নমস্কার সকলকে, আমার প্রীতি শুভেচ্ছা স্নেহ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ধর্মতত্ত্ব অবতার। হিন্দু ধর্মে অবতার দশটি, যথা মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, শ্রীরামচন্দ্র, শ্রী বলভদ্র, বুদ্ধ ও কল্কি। ইহাদের মধ্যে নয়টি অবতার গত হইয়াছে। ভবিষ্যৎবাণী করা হইয়াছে সত্য সন্ধি সময়ে কল্কি ভবিষ্যৎ, কলিযুগ অন্তে সত্যযুগ প্রারম্ভে এইরূপ সন্ধিক্ষণে কল্কি অবতার হইবে। এক্ষণে কোন কোন যুগে কোন কোন অবতারগুলির আবির্ভাব হইয়াছে এবং ওইগুলির বৎসর পরিমাণ কত তাহা প্রকাশ করিতে ইচ্ছা করি। যেমন সত্যযুগের পরিমাণ সতেরো লক্ষ আশি হাজার বছর। এই যুগে অবতার চারটি, যথা মৎস্য, কূর্ম, বরাহ ও নৃসিংহ। ত্রেতাযুগের পরিমাণ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বৎসর এবং অবতার তিনটি, যথা বামন, পরশুরাম ও শ্রীরামচন্দ্র। দ্বাপর যুগের পরিমাণ আট লক্ষ চৌষট্টি হাজার বছর এবং অবতার শ্রী বলভদ্র। দ্বাপর যুগের পরিমাণ আট লক্ষ চৌষট্টি হাজার বছর এবং অবতার শ্রী বলভদ্র ও বুদ্ধ। শেষ কলিযুগ, ইহার পরিমাণ চার লক্ষ বত্রিশ হাজার বছর। এখনও কল্কির অবতার হয় নাই। কল্কির অন্তে সত্যসন্ধি সময়ে আবির্ভাব হইবে। শাস্ত্রে এইরূপ ভবিষ্যৎবাণী করা হইয়াছে যে কলিযুগের অন্তিম লগ্নে দাক্ষিণাত্যে সম্ভল গ্রাম নিবাসী বিষ্ণুযশ নামে এক বিশিষ্ট ব্রাহ্মণ বংশে এই কল্কি ভগবানের আবির্ভাব হইবে। তিনি দেবদত্ত নাম্নী এক ঘোড়ার সওয়ার হইয়া তলোয়ার হস্তে দুষ্টুদের বিনাশ করিয়া পৃথিবীতে বিলুপ্ত ধর্মের পুনঃ প্রতিষ্ঠা করিবেন। এক্ষণে যুগে যুগে ভগবানের আবির্ভাব কেন? তবে আমি এখন শ্রী গীতাতে প্রবেশ করি। সেখানে গিয়া দেখি ভগবান শ্রীকৃষ্ণ কি বলিতেছেন। তাহার মুখশ্রুত বাণী হইল, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে ভারত, যখনই ধর্মের গ্লানি ও অধর্মের বৃদ্ধি হয় তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ সাকার রূপে জনসম্মুখে প্রকট হই। সাধুদের রক্ষার জন্য, পাপীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। ধর্মের গ্লানি ও অভ্যুত্থান কি?
যখন সত্য শাশ্বত সনাতনকে লোকে অস্বীকার করে, অনাদর করে, বিশ্বাস করে না, যখন সন্ধ্যা বন্দনাদি নিত্য কর্মহীন হইয়া পড়ে, শাস্ত্র বাক্যকে অবজ্ঞা করে, উপহাস করে, ব্রাহ্মণ গুরুজনকে শ্রদ্ধা করে না, সম্মান দেয় না, অভক্ষ ভক্ষণে তৎপর হয়, পূজা অর্চনা কতগুলি শব্দ বাক্য মাত্রে পরিণত হয়, মন্ত্রের শুদ্ধতা পবিত্রতা বিকৃত উচ্চারিত হয়, জ্ঞান ভক্তি আত্মনিবেদন তিরোহিত ধর্মচরণ বাহ্যাড়ম্বরে পরিণত হয়, লোককে প্রতারণা করিতে পারিলেই নিজেকে বুদ্ধিমান মনে করে, নারীদের মধ্যে সতীত্ব থাকে না, গুরু ও পতিসেবাকে তুচ্ছ জ্ঞান করে, স্ত্রীলোকেরা নারী ধর্ম ছাড়িয়া পৌরষ ভাবাপন্ন হয়, সর্বদাই রূঢ় কথা বলে, দয়াশূন্য ও লজ্জাহীনা হয়, তখনই বুঝিতে হইবে ধর্মের গ্লানি হইয়াছে, অধর্মের আধিক্য দেখা দিয়াছে। তখন ভগবান পৃথিবীতে সত্য ধর্ম প্রতিষ্ঠার জন্য, জীবকে সত্যের পথ দেখাইবার জন্য, একটু শান্তি দেওয়ার জন্য, সত্যযুগের স্নিগ্ধ প্রাত সমীরণে জীবকে শুদ্ধ স্নাত করিবার জন্য, ধর্ম রক্ষা করিবার জন্য, ধর্মের বীজ বপনের জন্য নিরাকার শুদ্ধ ব্রহ্ম সাকার রূপে মনুষ্যদেহী রূপে মূর্তি পরিগ্রহ করিয়া নিজেকে অবতীর্ণ করেন। সকলকে আমার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার আগামী পর্বে আলোচনা করা যাবে। নমস্কার।